হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে এলাম। এখন সকাল সাতটা বাজছে। আজকে আমরা যাব ওর একটা দিদির বাড়ি। ঝটাপট করে রেডি হয়ে নিচ্ছি, আর এখানে বরমশাইও রেডি হয়ে গেছে। এবার চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে রোদ হয়ে যাবে আর যেতেই পারবো না। বরমশাই তার বাহনকে বার করে ফেলেছে। এই বাহনে চেপেই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়ায়। সকাল সকাল কোথাও বেরোলে একটা সুন্দর মিষ্টি আবহাওয়াকে অনুভব করা যায়। এদিককার রাস্তাগুলোতে এখন ট্রাক্টর গিয়ে গিয়ে এবং মাটি ফেলে ফেলে এতটাই বাজে অবস্থা করে দিয়েছে যে একটু সাবধানে না গেলে কিন্তু একদম গদাস। অনেকটা রাস্তা পেরিয়ে আমরা খন্যানের কাছাকাছি চলে আসি। আর আমরা তো মিষ্টি নিতে ভুলেই গিয়েছিলাম, তাই মিষ্টির দোকান দেখতে পেয়ে সেখান থেকে মিষ্টি, চিপস, চকলেট যা যা নেওয়ার সেসবগুলো নিচ্ছিলাম। চিপস নিয়ে নাও, চিপস, চকলেট। মিষ্টির দোকানে যিনি ছিলেন উনি আমাদের এই ভিডিও শ্যুট দেখে উনি তো একটা স্মাইলই দিয়ে দিলেন। সকাল সকাল বেরিয়েছি তো কিছু না খেয়েই চলে গিয়েছিলাম, তাই প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে এই বিস্কুটটুকু দিয়েই পেট ভরাচ্ছিলাম। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন, লাইক তো অবশ্যই করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাবেন। আগের দিনের মতো কিন্তু আমাদের আর ম্যাপ দেখতে হয়নি, কারণ এটা তার পরিচিত রাস্তা, সে বহুবার এসেছে তার দিদির বাড়ি, তাই সে নিজেই সমস্তটা চেনে। এই যে দেখুন আমরা চলে এসেছি দিদির বাড়িতে। এই দিদি হচ্ছে কিন্তু বরমশাইয়ের পিসির মেয়ে। হর্ন বাজাতে না বাজাতেই ছুটতে চলে আসে দিদির ছেলে সিজু।
সবসময় এত ব্যস্ত কিসের তুই? তোদের বাড়িতে ধর আমি চলে এলাম দুবার, দুবার কোথায় তিনবার।
সেগুলো।
মানে হ্যাঁ, তার আগে যাবি না?
আগে
তুই তো এত ব্যস্ত বলতো, তুই আগে কত ফোন করতিস গল্প কর।
এখন গরমে ছুটি পড়ে গেছে তো।
শুধু খেলা।
হ্যাঁ, খেলাও হবে।
এরপর আমরা সবাই মিলে চলে আসি জলখাবার খেতে। দিদি কিন্তু অনেক কিছু আয়োজন করেছিল, লুচি, আলুর দম, মিষ্টি। গল্প করতে করতে তো ভিডিও করতেই ভুলে গেছি। এদিকে যাকে দেখছেন তিনি হচ্ছেন জামাইবাবু, আর এই যে দিদির ছেলে, আর এই আমার বরমশাই।
এরপর আমরা চলে যাই ওদের ওখানে একটা মন্দির দেখতে, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরের কাছে এসে জানতে পারলাম এখানে নাকি ভিডিও, ছবি সমস্ত কিছু করা বারণ। কোনো এক কারণে এখানে কড়াভাবে নিষিদ্ধ করা আছে যে কোনো রকম কোনো ছবি তোলা যাবে না। তাও আমরা যতটুকু পেরেছি ততটুকু দেখাবার চেষ্টা করেছি। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের অন্নকূট, এখানেই রান্নাবান্না সমস্ত কিছু করা হয়। জুতো খুলে ভেতরে যেতেই আমাদের মনে পড়ে গেল এখানে তো ভিডিও করা বারণ, তাই আমরা ক্যামেরা অফ করে দিতে বাধ্য হলাম। এত রোদ গরম, তাতে আমি একটু আলাই পড়ে গেছি, তাই একটু বসেই পড়েছি।
আমাদের এই শিব ঠাকুর মন্দিরটা এখন ভালো করে করার জন্যে আমাদের শিব ঠাকুরটা এখন এইখানে এই ঘরটাতে রাখা হয়েছে।
কখন পুজো হয় এটা?
এটা এখন সকালবেলা পুজো হয়েছে, আবার বিকেলবেলা পুজো হবে।
আর কোন টাইমে পুজো হয় মানে বড় করে এই সিদ্ধেশ্বরী মায়ের?
আসল পুজো যখন হয় সেটা উনিশে ফাল্গুনের সময়।
আচ্ছা।
সিজুর কাছে আপনারা সবটা জেনেই গেলেন। আর এই গাছে দেখুন কত বড় বড় বেল ধরেছে। আমি তো জীবনে প্রথমবার দেখলাম যে এত বড় বেল হয়। এই বেলগুলো কিন্তু অনেকটা লাউয়ের মতো। বাড়ি ফিরেই দিদি আমাদের জন্য বানিয়ে রেখেছিল আইসক্রিম। দেখুন দেখুন আইসক্রিমগুলো কিন্তু দারুণ দেখতে এবং খেতেও। এরপর আমরা চলে যাই লাঞ্চ করতে। এদের এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে এখানে সবাই একসাথে বসে খায়। এটা দেখতেও যেমন ভালো লাগে, সেরকম বেশ আনন্দেরও ব্যাপার। গল্প গুজব করতে করতে একসাথে খেতে কতই না ভালো লাগে বলুন তো। দিদি কিন্তু মেনুতে করেছিল পাট শাক, পোস্ত, খাসির মাংস, সাথে পোলাও, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এই সমস্ত কিছু তো ছিলই। একদিনের ছোট্ট ট্যুর কাটিয়ে এবার তো বাড়ি ফেরার পালা। ওই যে সূর্য ওদিকে অস্ত চলে গেছে, আমাদেরও তো এবার বাড়ি ফিরতে হবে। এইভাবে ছোট ছোট আনন্দের মাঝখানেই আমরা খুব খুব ভালো থাকি। আপনারাও খুব ভালো থাকুন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন।